Assalamu Alaikum warahmatullahi wabarakatuh. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যুব উন্নয়নে কী কী ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা যারা উদ্যোক্তা হতে চাই তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারে আসবে। তো ভিডিওটা স্কিপ না করে সকলে দেখা শুরু করো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবে এবং সাবস্ক্রাইব করবে। এক নম্বরে তারা গবাদি পশু, হাঁস মুরগি পালন, ওদের প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স। মেয়াদ 2 মাস 15 দিন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। প্রতি মাসে শিক্ষার্থী প্রশিক্ষণে যারা যাবেন তাদের জন্য 1200 টাকা ভাতা প্রদান করা হয়। 2 নম্বরে Modern Office Management and Computer Application। 3 নম্বরে পোশাক তৈরি মহিলাদের জন্য। 4 নম্বরে মৎস্য চাষ। 5 নম্বরে কম্পিউটার। 6 নম্বরে Refrigeration and Air Conditioning। 7 নম্বরে ইলেকট্রনিক্স। 8 নম্বরে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং। আর অপ্রাতিষ্ঠানিক ভ্রাম্যমাণ ট্রেড সমূহ, এখানে সাধারণত এগুলো উপজেলা পর্যায়ে দেওয়া হয়। পারিবারিক হাঁস মুরগি পালন, গরু মোটাতাজাকরণ, গাভী পালন, বসত বাড়িতে সবজি চাষ, নার্সারি বনায়ন, ছাগল পালন, মৎস্য চাষ, পোশাক তৈরি এবং স্থানীয় চাহিদার ভিত্তিতে ট্রেড নির্ধারণ করে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ শেষে ঋণ দেওয়া হয়। তাদের ঋণ কর্মসূচি আছে, একটা হচ্ছে ব্যক্তিগত ঋণ, একটা হচ্ছে গ্রুপ ভিত্তিক ঋণ। তারা 2 বছর মেয়াদি সম্ভবত একটি ঋণ দিয়ে থাকে 1 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকার মতো। তো এই লোন বিষয়ে যদি কিছু জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সর্বদাই আপডেট চ্যানেলের সাথে থাকবেন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।